সম্মানিত ভাই ও বোনেরা, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম আপনাদের মাঝে হাজির হয়েছি এক বিস্ময়কর কাহিনী নিয়ে, যা এখনও অনেকের অজানা। ইতিহাসের পাতায় এমন কিছু অলৌকিক কাহিনী রয়েছে যা যুগের পর যুগ মানুষের হৃদয়কে আলোকিত করে রাখে। একদিন Nabi Sulaiman আলাইহিসসালাম পরিদর্শন করছিলেন তার বিশাল বাহিনী। হঠাৎ তিনি লক্ষ্য করলেন একটি হুদহুদ পাখি তার প্রাসাদে এখনও উপস্থিত হয়নি। তিনি তখন প্রচণ্ড রেগে গিয়ে বললেন, হুদহুদ পাখিটি যদি আমাকে সঠিক কারণ না দেখাতে পারে তাহলে আমি তাকে কঠিন শাস্তি দেব। এর কিছুক্ষণ পরেই হুদহুদ পাখিটি সুলাইমান আলাইহিসসালামের প্রাসাদে ফিরে এলেন। আসার পর সুলাইমান আলাইহিসসালাম তাকে প্রশ্ন করে বলল, কি ব্যাপার হুদহুদ, তোমার এত দেরি হবার কারণ কি? কিন্তু হুদহুদের চোখে ছিল ভয়, মুখে ছিল এক ভয়াবহ খবর। তখন হুদহুদ বলল, হে আল্লাহর নবী, আমি এমন এক জাতির সন্ধান পেয়েছি যার উপর রাজত্ব করছে এক নারী, যার নাম রানী বিলকিস, আর যার কাছে রয়েছে রাজত্ব, ধনসম্পদ, মুকুট এবং বিশাল এক প্রাসাদ। কিন্তু সেখানে তারা সবাই সূর্যের উপাসনা করে। সম্মানিত ভাই ও বোনেরা, আজ আমি বলতে চলেছি এমন এক নারীর কথা যিনি ছিলেন সূর্যের পূজারী, কিন্তু হজরত সুলাইমান আলাইহিসসালাম তাকে বিবাহ করার পর সে কিভাবে হয়ে উঠেছিল আল্লাহর একত্বে বিশ্বাসী একজন নারী। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, কেননা আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে এমন কিছু অজানা বিষয় নিয়ে হাজির হই যা শুনে আপনাদের হৃদয় পরিবর্তন হয়ে যেতে পারে, এমনকি আপনিও হয়ে যেতে পারেন আল্লাহর একজন বিশ্বাসী সৈনিক। রানী বিলকিস ছিলেন সাবা রাজ্যের রানী, যেখানে তার রাজ্যের প্রজারা সূর্যের দিকে মাথা নত করে পূজা করত। সেখানকার মন্দিরগুলো ছিল সোনার তৈরি, এমনকি দেয়ালে খোদাই করে আঁকা হয়েছিল সূর্যের প্রতীক। তার চারপাশে ছিল জ্বলন্ত অগ্নিশিখা, যেখানে মানুষ ঝুঁকে পড়ত সূর্যের সামনে। Nabi Sulaiman আলাইহিসসালাম বুঝলেন এই নারী অনেক বুদ্ধিমতী, শক্তিশালী, কিন্তু বিভ্রান্ত এক জাতিকে নেতৃত্ব দিচ্ছে। তিনি তখন হুদহুদ পাখিকে বললেন, তুমি এখনই আমার পক্ষ থেকে এই বার্তা নিয়ে যাও, আর তাদেরকে বলো এটি সুলাইমানের পক্ষ থেকে এসেছে। এদিকে রানী বিলকিস যখন গভীর ঘুমে আচ্ছন্ন, তখনই হুদহুদ পাখিটি চুপি চুপি এসে সেই বার্তাপত্রটি রানী বিলকিসের বুকের উপর রেখে দিয়ে চলে যায়, যাতে রানী বিলকিস ঘুম থেকে উঠার সাথে সাথে সেই পত্রটি দেখতে পায়। কিছু সময় পরেই যখন রানী বিলকিসের ঘুম ভাঙল, সাথে সাথেই সেই পত্রটি হাতে নিল এবং পত্রে লেখা ছিল, আমার বিরুদ্ধে অহংকার করো না, যদি বাঁচতে চাও আমার কাছে ইসলাম মেনে চলে এসো, না হলে আমি এমন সৈন্যবাহিনী পাঠাবো যাদের মুখোমুখি হওয়ার শক্তি তোমাদের নাই।
রানী বিলকিস তখন চিঠিতে এই লেখা পড়ে খুবই চিন্তিত হয়ে পড়লেন এবং ভয়ে কাঁপতে লাগলেন। এরপর রাজদরবারের সকল উপদেষ্টাকে আহ্বান করে বললেন, আমার কাছে একটি ভয়ঙ্কর চিঠি এসেছে, আর এটি এমন এক রাজা থেকে এসেছে যার নাম সুলাইমান। তিনি আমাকে আত্মসমর্পণ করতে বলেছেন। কিন্তু সেখানে থাকা কিছু উপদেষ্টারা বললেন, রানী, আপনি চিন্তা করবেন না, আমরা যুদ্ধ করতে প্রস্তুত। এমনকি আরেকজন বলে উঠলেন, না, সুলাইমানের সাথে যুদ্ধ মানেই ধুলির সাথে মিশে যাওয়া। অন্যদিকে রানী বিলকিসও ছিল অনেক বুদ্ধিমতী। তখন তিনি বললেন, না, আমি যুদ্ধ চাই না, আমি আগে খোঁজ নিয়ে দেখতে চাই এই সুলাইমান আসলে কে। এরপর রানী বিলকিস হযরত সুলাইমান আলাইহিসসালামের উদ্দেশ্যে একটি উপহার ভর্তি কাফেলা পাঠালেন, যেখানে ছিল সোনা, রূপা, জহরত, এমনকি মূল্যবান সব রত্ন, যাতে তিনি পরীক্ষা করতে পারেন তিনি কি সত্যি আল্লাহর নবী নাকি ধন সম্পদের লোভী একজন রাজা। যখন সেই উপহার নবী সুলাইমানের কাছে পৌঁছালো, তিনি রাগে গর্জে উঠলেন আর বললেন, তোমরা কি আমাকে ধন সম্পদ দিয়ে কিনতে চাও? আল্লাহ আমাকে যা দিয়েছেন তা তোমাদের সাম্রাজ্যের চেয়ে অনেক বড়। তখন তিনি সেই বার্তাবাহককে ফিরিয়ে দিয়ে বললেন, হে বার্তাবাহক, তুমি এখনই তোমার রানীকে গিয়ে বলবে সেজন্য খুব শীঘ্রই আমার কাছে আত্মসমর্পণ করে, আর তা না হলে আমি এমন বাহিনী পাঠাবো যা তোমাদের রাজ্যকে মাটির সাথে মিশিয়ে দেবে। সেই হুমকি শুনে রানী বিলকিস ভয় পেয়ে গেলেন এবং তিনি সিদ্ধান্ত নিলেন নিজেই নবী সুলাইমান আলাইহিসসালামের রাজ্যে যাবেন। এদিকে সুলাইমান আলাইহিসসালামও তার সভায় বললেন, কে আমাকে সবার আগে রানী বিলকিসের সিংহাসনটি এনে দিতে পারবে? আমি তাকে পুরস্কৃত। মুহূর্তেই এক দানবীয় জিন বলে উঠল, হে আল্লাহর নবী, আপনি উঠার আগেই আমি রানী বিলকিসের সিংহাসনটি এনে দেব। কিন্তু অন্যদিকে আল্লাহের আরেকজন জ্ঞানসম্পন্ন মানুষ আসিফ বিন বাখতিয়ার বললেন, আমি আপনার চোখের পলকের আগে এনে দিতে পারব। তারপর মুহূর্তের মধ্যেই রানী বিলকিসের সিংহাসনটি হাজির হয়ে গেল সুলাইমান আলাইহিসসালামের সামনে। তাতে ঝলমল করছে সোনা ও রত্নে। কিন্তু নবী বললেন, এটি শুধুমাত্র আমার প্রভুর অনুগ্রহ। যখন রানী বিলকিস এলেন, তখন সিংহাসনটি সামান্য পরিবর্তন করে রাখা হয়েছিল। এরপর নবী সুলাইমান আলাইহিসসালাম জানতে চাইলেন, তোমার সিংহাসন এমনই ছিল? বিলকিস অবাক হয়ে গেল আর বলল, এটা তো আমারই সিংহাসন। এরপর তাকে কাচের তৈরি রাজপ্রাসাদে নেওয়া হলো, যার নিচে প্রবাহিত হচ্ছিল স্বচ্ছ পানি এবং সাঁতার কাটছে কিছু মাছ। রানী বিলকিস তখন ভাবলেন, এটি তো শুধুমাত্র পানি, যেখানে কিছু ক্ষুদ্র মাছও রয়েছে। তখন নবী সুলাইমান আলাইহিসসালাম বললেন, না, এটি শুধুমাত্র পানি নয়। সেই মুহূর্তেই রানী বিলকিস বুঝতে পেরে গেলেন, এই রাজা কোনো সাধারণ মানুষ নয়, তিনি হলেন আল্লাহর নবী।
তখন তিনি কেঁদে ফেললেন এবং বললেন, হে নবী, আমি এতদিন ভুল পথে ছিলাম, আমাকে ক্ষমা করুন এবং আজ থেকে আমি শুধুমাত্র আল্লাহরই ইবাদতই করব। এরপর তিনি ইসলাম গ্রহণ করলেন এবং নবী সুলাইমান আলাইহিসসালামের সঙ্গে মিলে হয়ে গেলেন। পরবর্তীতে নবী সুলাইমান আলাইহিসসালাম রানী বিলকিসকে ইসলামের বিধান অনুযায়ী বিবাহ করলেন। রানী বিলকিসও তার রাজ্যে ফিরে গেলেন, কিন্তু এখন তিনি শুধু ছিলেন আল্লাহরই এক বান্দি এবং নবী সুলাইমান আলাইহিসসালামের স্ত্রী। যিনি ছিলেন একসময় সূর্য পূজারিণী, সে তখন হয়ে গেল ঈমানের আলোয় আলোকিত একজন বিশ্বাসী নারী। বন্ধুরা, এটাই ছিল রানী বিলকিস ও নবী সুলাইমান আলাইহিসসালামের রহস্যময় ও আলোকিত কাহিনী। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।